শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে দিন গাজনের দিন, দুপুরবেলা। আমাদের এখানে দুপুরবেলায় গাজন হয় সাড়ে এগারোটা থেকে। তো দেখো গাজন শুরু হয়ে গেছে আর এখন সাড়ে বারোটা বেজে গেছে। বারোটার সময় বাবার মাথায় ফুল চাপায়, তো সেটা দেখতে পেলাম না। এখন সব সন্ন্যাসীরা ঘাটে যাচ্ছে আর সব মানুষজনরাও যাচ্ছে পেছনে পেছনে, আমরাও যাচ্ছি, আমরাও দেখব সন্ন্যাসীদের ঘাট পুজো, তো তার জন্য চলে যাচ্ছি। তো চলো এখন মাঠে যাই আর সন্ন্যাসীদের ঘাট পুজো দেখব, সন্ন্যাসীরা গড়িয়ে গড়িয়ে আসবে সেটাও দেখব। অনেকজন ডাব দেবে বলেছে, সেই ডাব দেয়া হবে, সমস্ত কিছুই দেখব, তোমাদের সাথেও শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। এই দেখো ঘাটে চলে এসেছি। আর এতদিন ধরে তো অন্ধকারের মধ্যে দেখাচ্ছিলাম, রাত্রেবেলা সেরকম লাইট ছিল না, আজকে দিনের আলোয় বেশ ভালো লাগছে। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, আশা করি তোমাদের ভালো লাগবে।
মা নিবে, মা এখানে আছে, হয়ে গেল, ওইটা আমাকে দিয়ে দেবে, দিয়ে দেবে। হ্যাঁ, উপায় নাই তো, ওইভাবেই ম্যানেজ করে নিতে হবে। হ্যাঁ, সেটা করলে হয়। হ্যাঁ, বাহ, দুখানে না কিন্তু আমি কোথাও হয়েছে হাতে দিতে দাও, দিতে যেতে হবে। রাধে রাধে। বাবা নাম্বার। আচ্ছা, সবারই ফোঁটা যদি হয়েছে ভালো কথা, যদি কোনো সন্ন্যাসীর বাকি থেকে থাকে দাঁড়াবে। সবারই হয়ে গেছে। হাতে হাতে লাইনে লাইনে ডাবগুলি পরিবেশন করে দেন, হাতে হাতে ডাবগুলি পরিবেশন করে দেন সুন্দরভাবে, যাতে প্রত্যেকেই পায়। পরিবেশন করে দেন। আচ্ছা, ভগবান সাহেব, ভগবান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, বেশি সময় নেই। দাঁড়াও, দুটো তিনটে লাইনে পাঠিয়ে দাও না, ব্যাস। হয় না, তিন হয় না, হাত তোলা।
বাপি তোমাকে খুঁজছিল, তুমি এখানটা জুতোটা খোলো।
জোর হাত করে বলো, হাত করে বলো, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা বসুপিবা যস্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি মাধব সর্বে সর্বকার্যেষু মাধব নমো শ্রীমাধব নমো শ্রীমাধব নমো শ্রীমাধব। পুণ্যে এতে গন্ধ পুষ্পে নমো শ্রী গুরবে নমঃ। দশবার গুরু মন্ত্র জপ করে নাও। আদি পঞ্চদেবতাভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে সূর্যাদি নবগ্রহেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে
হ্যাঁ,
ধাক্ষ শিবায় নমঃ।
ওইখানটাতে তো দাঁড়িয়ে ছিল, কোথায়?
জোড়হাত করে নমো নিত্য মহেশ রজত গিরিনিভম দারুচন্দ্রা পতংস
এখানেই ছিল, এখানেই ছিল আমার কাছে। ওইখানটায় দাঁড়িয়ে ছিল, ওইখানটায় দাঁড়িয়ে ছিল। আমার কথা গেল কি জানে,
রত্নাগর্ভ জলঙ্ঘ
আমার কাছে দাঁড়িয়ে
পরশু মৃগবরা ইতিহস্ত প্রসন্ন পদ্মাসীন সমন্তাৎ স্ফুট অমরগণৈ ব্যাঘ্রকীর্তি বসান
এখন পূজা করছে ওই ইয়াতে। হয় যে মধ্যিখানটায় গিয়ে বসে আছে আমাদের যেখানে।
বিখ্যাত বিশ্ববীজ নিখিল
আমার মনে হচ্ছে ওই ধারকে গেছে, ওই ধার মানে বড় কথা আছে, ওই ধারকে গেছে।
ভয়হর পঞ্চভক্ত
ওই যে ওইখানটায় আছে,
ত্রিনেত্র পুণ্যে এতে গন্ধ পুষ্পে
ওই তো।
আমার মনে হচ্ছে ওইখানটাতেই গেছে। ওই তো দাদা,
নৈবেদ্যম
খুঁজে পাওয়া যায় না। আমি অনেক কষ্ট করে এখানটাতে এসে ওই জন্য যাইনি আমি।
আচমনীয় জলম
ওরা তো এবার লাস্ট বলে লাস্ট নাকি এখনো বেরোয়নি যে।
যাক না সবাই, যে বস ঠান্ডা করে দিল রাস্তাটা, ঘুরে বেড়া করে চলে যাবে।
ওই যে বাপি নেমেছে দেখ পুকুরেতে, ওই যে মা দাঁড়িয়েছে, বাপি এই যে নেমেছে।
ভুলে গেছে নাকি?
তোর কাকু এই মাথায় ডুবেছে আর বছরে, আর ওই মাথায় উঠে পড়েছে।
হুম,
হ্যাঁ জলে যে তো বৌদি বলছে হ্যাঁ ওইখানটায় যেয়ে দাঁড়াবে, আমি ওই মাথায় যেয়ে উঠবো।
উড়ে হাই দেখে
বউ ঝাবলিতে কত বছর পেরেছিল, তুই তো এক বছর দিলি, জেঠুমা এক বছর দিল।
না বছর কি উই নিয়েছিল, উই নিয়েছিল, হ্যাঁ।
ও এক বছর নিয়েছিল, প্রথম বছর, প্রথম বছর ও নিয়েছিল।
তারপরে তো তারপরে
পিসিমণি চলে গেছে না, ওই তো দাঁড়িয়ে আছে। কি মা কোথায় হয়েছে?
কোথায় দাঁড়িয়ে আছে এত লোকগুলোর?
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে চল না, তার থেকে ভালো। পা ঠিক যায়নি যেমন এই ঠিক দেখ বেড়ার আগে বলছি তোকে, তুই কি আর জানবি নি?
জানি।
দাঁড়া না, যে আইসক্রিম কিনবো, আইসক্রিম কিনতে বাদে ঘর নিয়ে চলে যাবো। ভিডিও করলি মানুষ নজর না। কোন ছেলেটার পেটে লাগছিল বেশ।
ওই তো ওইখানটায় এত ভিডিও করে পাঠানো যাবে না।
পাঠাবি বলতো,
আমাকে আমাকে আমি ছাড়বো, কে কাকে পাঠাবো? কাউকে পাঠাবো।
বয়ফ্রেন্ড কেমন এদের সঙ্গে সঙ্গে যাওয়া, আমাদের জীবনযাপন হয়ে গেছে।
চুপ কর, তুই চুপ করবি, বেশি বক। এই তুমি ছবি ছাড়ছি কেন? ভিডিও করবো।
দাঁড়া না।
আমাদের ছেলেটা।
তো বন্ধুরা, সন্ন্যাসীরা চলে এসেছে মন্দিরে, আর এখন এই চারপাশটা ঘুরে স্নান করবে, তাহলেই গাজন শেষ হয়ে যাবে আবার সন্ধ্যাবেলায়। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।